ধান নদী আর খাল এই তিনে বরিশাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধান নদী আর খাল এই তিনে বরিশাল। এটা শুধু প্রচলিত কথা নয়, এই তিনেই বরিশাল। এই জন্যই মানুষ বরিশালকে বেশি ভালোবাসে। তবে তার সাথে যুক্ত হয়েছে নতুন চন্দ্রদীপ পাহাড়। হ্যাঁ, এই পাহাড় আবিষ্কার হয়েছে আমাদের বরিশালে, তাই এই নতুন এই পাহাড়কে ঘুরে দেখতে আসলাম। আসলে ঘুরে দেখে আসাটা মূল বিষয় না, মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশে যে পরিমাণে গুজব রটানো হচ্ছে তার থেকে বাঁচার জন্য মূলত এই পাহাড়ে আসা। কিন্তু এখানে এসেও শান্তি নাই, এখানে এসে সেই দেখতেছি দলাদলি, এখানে এসেও সেই একই অবস্থা ভাই। আগে দেখতাম মানুষেরা করে, এখানে দেখি পশু পাখি করে, সাপ। হয়তোবা আমাদের দেশের আবহাওয়ার সমস্যা, তাই হয়তোবা আমরা এই দেশে জন্ম নেওয়ার সূত্রে মানুষ বলেন, পশু পাখি বলেন, প্রত্যেকেই আমরা গুজব, আমরা বিভিন্ন সমস্যা তৈরি করা, এসবে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তবে তার ভিতরে একটা খুশির সংবাদ, যে সংবাদটা হচ্ছে গিয়ে ভাই, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জাতিসংঘে বৈঠক, বিশ্ব নেতাদের সাথে বৈঠক। আসলে সর্বোপরি আগে পরে যা হোক না হোক, এই পাহাড়ে এসে যত সমস্যায় পড়ি না কেন, আজকের এই নিউজটা দেখার মনটা অনেক ভালো লাগলো। অনেক। তবে এখন আশা করা যায় এখানে থাকতে হবে না, আবার জনকোলাহলে ফেরত যাব, সেখানে গিয়ে শান্তিতে বাঁচবো। কারণ বিশ্ব নেতারা আমাদের প্রধান উপদেষ্টাকে যেভাবে আশ্বাস দিল, তাতে মনে হয় হ্যাঁ, আমাদের জীবনে হয়তো আবার শান্তি ফিরে আসতে পারে। আমরা হয়তো বা আর শোষিত নির্যাতিত হব না, আমরা হয়তো বা আবার আমাদের দাবি নিয়ে মাঠে নামতে পারবো। আমরা আমাদের শুধু মৌলিক চাহিদাগুলো নয়, তার বাইরেও যে পূরণীয় স্বাদ, আহ্লাদ, শখ সব কিছুই আমরা পূরণ করতে পারবো। সেই প্রত্যাশায় আমি আর এই যে পাহাড় দেখতেছেন, এই পাহাড়ে আমি থাকতেছি না, আমি এখান থেকে ব্যাক করতেছি। আমি আমি আবার কোলাহলে ফিরে যাব, আমি আবার সকলের কাছে ফিরে যাব। তবে সকলের কাছে একটু ফলো, লাইক, কমেন্টস এবং ভালোবাসার কামনা করছি। সবাই একটু লাইক, ফলো, কমেন্ট করবেন।